মাছগুলো কেটে নিয়েছি সুন্দর করে, এবার ধুয়ে নিচ্ছি। দু তিনবার করে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো মাছগুলো। হয়ে গেছে ধোয়া, এবার রান্নার পালা। তো অনেকভাবে রান্না করা যায়, সর্ষে বাটা দিয়ে রান্না করা যায়, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়। হলুদ দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি। মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি নর্মালি রান্না করবো, পেঁয়াজ রসুন দেবো না। মাছটা যখন দিয়েছিলাম আমি ছিটকে গেছি, কারণ এটা মাছটা ফুটে হয়ে গেছে ভাজা মাছ। এই মাছটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এই মাছটা আমি এমনি নর্মালি রান্না করব, কোনো পেঁয়াজ রসুন দেবো না। তুলে নিলাম। এবার মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। একদম নর্মালভাবে রান্না করব আমি রান্নাটা। দিলাম কালো জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই মাছের ঝোলটা আমি রান্না করব জিরে আদা বাটা দিয়ে। জিরে আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি জল, দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ একটু কম দিতে হবে, কারণ লবণ মাছের দেওয়া আছে, মাছ ভাজার সময় লবণ দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষে গিয়েছে, এবার একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য, কালারটা ভালো আসবে তাই। এই রান্নাটার মেন উপকরণ হচ্ছে আদা জিরে বাটা, কালো জিরে সোমবারা। মশলাটা কষে গিয়েছে, আমি এবার জল দিয়ে দেবো। একদম মানে পাতলা পাতলা ঝোল হবে। সর্ষে বাটাও দেওয়া যেত, কিন্তু আমি সর্ষে বাটা দেবো না। এটা লাল লাল কালার হবে না, কারণ আমি যতই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই না কেন। এটা মাছটা দিয়ে দিলাম, ঝোলে জাল উঠে গেছে, মানে এটা লঙ্কা বাটা দেওয়া আছে তো তার জন্য একটু হলুদ হলুদ হচ্ছে। দেখি যতটা লাল হয় কতটা হয় দেখি। এটা আমি বেশিক্ষণ জাল করব না, মাছটা দিয়েছি মোটামুটি 5-7 মিনিট জাল করব, নামিয়ে নেব। সে আমি এবার নামিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, হয়েছে তরকারিটা। যদি লঙ্কা বাটা না দিয়ে লঙ্কার গুঁড়ো দিতাম আর একটু বেশি লাল লাল হয়ে যেত। এরকম কালার এসছে। এটা পাবদা মাছের ঝোল, মাখা মাখা ঝোল। এখন রেখে দিয়েছি, এখন লাল লাল কালার চলে এসছে। এই মোচাগুলো কেটে নিয়েছি, এগুলো রান্না করব। অনেক কষ্ট লাগে কাটতে।
পেঁয়াজ কেটে নিয়েছি, আলুগুলা ভেজে নিলাম, মোচাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না, একটু ছোট ভিডিও করতে হবে এখন থেকে। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, মোচাটা এবার নামিয়ে নেবো, জল ঝরিয়ে নেব। মোচাগুলা জল ঝরিয়ে নিলাম। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিলাম অল্প করে, গোটা গরম মশলা মানে 4টে এলাচ কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু নেড়ে নেব। এইভাবেই রান্না করি, ওই বড়া মড়া ভেজে বানাই না, ওটা কেউ খায় না আমাদের বাড়ি ভালো, আমি এরকম করেই বানাই। বাটা দিয়ে দিলাম, বাটা একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালো মতন একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম, কারণ আলুগুলো আমি আগে থেকে ভেজে রেখেছি, নাহলে আলুগুলো মশলার মধ্যে দিয়ে ভেজে নিলেও হতো। মোচাটা সুন্দর করে ভেজে নিচ্ছি এবং ভাজার পরে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভেজে নেবো। আলুগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। ঢেকে দেবো, কারণ আলুটা একটু গলে আসবে, ওই জন্য ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নিয়ে দেখছি আলুটা গলেছে নাকি। আলুটা গলে গিয়েছে। তারপরে আমি এটা ভেজেই নেব, মানে আর জলটা শুকিয়ে আসবে, তারপরে নামিয়ে নেব। এটার মধ্যে যদি একটু চিংড়ি মাছ হতো তাহলে তো একদম জমে যেত। তো চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ ভাববো আর খাবো। এবার ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। খাবো আর খাবো। এবার নামিয়ে নিয়েছি, এবার শুধু খাবো।